25শে ডিসেম্বর চলে এসেছে, আর কেক বানাবো না সেটা কখনো হয়? আমি ডিমের ঝামেলা ছাড়াই কেকটা বানিয়ে ফেললাম। এইদিকে আমি 1 কাপের মতো গুড়ের বাতাসা নিয়ে নিয়েছি আর ওটা ভালো করে মিক্সি করে নিলাম। আর দিয়ে দিলাম 1 কাপের মতো ময়দা। আর এইদিকে যে বাটিটায় আমি বসাবো সেই বাটিটাও কিন্তু সেট করে নিয়েছি। একটুখানি তেল দিয়ে, সাদা তেল আর একটা কাগজ দিয়ে রেডি করে নিলাম। আর দিয়ে দেবো 1 কাপের মতো দুধ, আর তার সঙ্গে এই কাপের 4 ভাগের 1 ভাগ দেবো সাদা তেল। তারপর আমি মিক্সিতে হালকা করে ঘুরিয়ে নিলাম। টুটিগুলোকে আমি হালকা করে ময়দা মেখে নিলাম। আর দিয়ে দেবো 1 চামচের মতো বেকিং পাউডার, হাফ চামচের মতো বেকিং সোডা, আর দিয়ে দেবো হচ্ছে 1 চামচ ভিনিগার আর 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। দিয়ে ওই টুটি ফুটিগুলো দিয়ে বেশ ভালো করে আর একবার ফেটিয়ে নেব। আমি আগে থেকে বাটিটা সেট করে রেখেছিলাম, সেই বাটিটায় আমি সবটা ঢেলে দিলাম। দিয়ে এবার এইদিকে একটা কড়াইতে নুন দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তার উপর এবার বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। 45 মিনিট আমি হতে দিলাম। 45 মিনিট পরে আমি উপরে সুন্দর করে একটু ডেকোরেশন করে নিলাম। তারপরে আরও 15 মিনিট হবে। এবার একটা কাঠি বা চামচের সাহায্যে একটু ঢুকিয়ে দেখব, যদি না লাগে ওতে তাহলে মনে করব হয়ে গেছে। আর দেখো খুব সুন্দর কিন্তু আমার কেকটা রেডি হয়ে গেল। দেখো কতটা সফট হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো অবশ্যই তোমরাও যদি এই রকম ডিমের ঝামেলা ছাড়া করতে চাও তো অবশ্যই বলবো বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো।